হরে কৃষ্ণা। পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? এই একাদশীর নাম কেন এমন হলো? এর মাহাত্ম্য কি? এর পেছনে কোন পৌরাণিক কাহিনী রয়েছে? এই একাদশীর পালনের সময়সীমা কখন? এই সব কিছু নিয়ে আজকের আমরা আলোচনা করব। আগামী দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী তিথি। একদিন যুধিষ্ঠির মহারাজ এই পুত্রদা একাদশী তিথির বিষয়ে প্রশ্ন করেছিলেন। তিনি বললেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশীর বিধি কি? এই দিনে কোন দেবতা পূজিত হন এবং আপনি কার প্রতি প্রসন্ন হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপাপূর্বক আমাকে তা সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপনাশিনী ও কামদা। এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতন শ্রেষ্ঠ আর কোনো ব্রতই নেই। এই ব্রত পালনকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশরক্ষার্থে বহুদিন ধরে ধর্মকর্ম করা সত্ত্বেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীন এই জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য ও সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবে বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা করা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। একদিন রাজা গভীর বনে প্রবেশ করলেন। সেখানে ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে ক্ষুধা ও তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি রাজহংস নানান রকম মাছে পরিপূর্ণ একটি মনোহর সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে একটি মুনিদের আশ্রম ছিল। তিনি সেখানে গিয়ে দেখলেন মুনিরা বেদ পাঠ করছেন এবং তিনি তখন মুনিবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা আমাদের বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কেনই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ।
আমরা এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ স্নান আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, আমি পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এখনই এই ব্রত পালন করুন। ভগবান কেশবের অনুগ্রহে নিশ্চয় আপনার পুত্রলাভ হবে। মুনিদের কথা শুনে যথাবিধানে রাজা কেবলমাত্র ফলমূলাদি আহার করে ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ করে পালন করলেন। তারপর মুনিদের প্রণাম করে রাজা নিজ গৃহে ফিরে এলেন এবং ব্রতের প্রভাবে যথাসময়ে রাজার একটি তেজস্বী পুত্রলাভ হলো। হে মহারাজ যুধিষ্ঠির, এ ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত বর্ণনা করলাম। নিষ্ঠার সঙ্গে যারা এই পুত্রদা একাদশী পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে এবং এই ব্রত শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের মহিমা প্রচারে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং হরিআশ্রয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি।
মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজনয়ন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.